কারণ একটাই, বাংলাদেশে একমাত্র দল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে যারা হৃদয়ে ধারণ করে তারাই হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। সাচ্চা জাতীয়তাবাদ যদি কোনো দলের মধ্যে থাকে সেটা বিএনপির মধ্যে। সেই জন্যই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমরা বাংলাদেশি জাতীয়তাবাদ উদ্বুদ্ধ, আমরা বাঙালি চেতনায় উদ্বুদ্ধ না। এটা মনে রাখবেন। এটাই হচ্ছে আওয়ামী লীগের লগে আমাদের তফাৎ। সেই জন্যই বেগম খালেদা জিয়া বলেন, বাংলাদেশে জনগণ দ্বারা বিএনপি বারবার সম্মানিত হয়েছে, সেই জন্য বাংলাদেশের জনগণই বিএনপির প্রকৃত বন্ধু, বিদেশে আমাদের কোনো প্রভু নাই। যারা কোথায় কোথায় বলতো বিএনপি কে পাকিস্তানের চর, রাখে আল্লাহ মারে কে, আজকে শেখ হাসিনা নিজে ভারতে পালিয়ে গিয়ে প্রমাণ করেছেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ভারতের প্রকৃত দালাল। বিএনপি অন্য কোন দেশের দালালি করে না। সেই জন্যই বাংলাদেশে যতবার জাতীয় দুর্যোগ এসেছে ততবারই জিয়াউর রহমান, খালেদা জিয়া এবং তারেক রহমান রক্ষাকর্তা হিসেবে আবির্ভূত হয়েছেন। রাষ্ট্রের প্রয়োজনে, দেশের প্রয়োজনে, সার্বভৌমত্বের প্রয়োজনে মানুষ তাদেরকে হৃদয়ে মণিকোঠায় স্থান করে দিয়েছে। সেই জন্য বিএনপিকে কোনোদিন বাংলাদেশ থেকে পালিয়ে যেতে হয়নি। আওয়ামী লীগ একমাত্র দল যখনই অসুবিধায় পড়ে তখনই বাংলাদেশ থেকে পালায়। দুই হাজার চব্বিশ সাল শেষ পর্যায়ে আমরা চলে আসছি, বিভিন্ন দিবস পালিত হয়। আমার বিশ্বাস বাংলাদেশের এই দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একদিন হয়তো ইতিহাস স্বীকৃতি দেবে পালিয়ে যাওয়ার এই দিবসটি হচ্ছে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। এই দিনটি ভারতে পালিয়ে যাওয়ার দিবস হিসেবে জাতি একদিন মরণ স্মরণ রাখবে। আওয়ামী লীগ একটা নির্লজ্জ সংগঠন, মিথ্যার উপরে ভর করে রাজনীতি করে বিএনপিকে বারবার মিথ্যা কথা বলে অপমানিত করার চেষ্টা করেছে। একটা এক্সাম্পল দেখেন, শেখ হাসিনা উনার যে বয়স, আমাদের প্রিয় নেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বয়সের কাছাকাছি, উনি নিজে একজন মহিলা, কিন্তু খালেদা জিয়ার বিরুদ্ধে এত চেষ্টা করলেন, তিনবার যিনি রাষ্ট্রের প্রধানমন্ত্রী ছিলেন, ইনার নামে কোনো মামলা দেওয়া যায় না। পরে গাইবি বানোয়াট যে দুই কোটি টাকা নাকি এতিমের টাকা আত্মসাৎ করেছেন। কত বড় জুলুম, কত বড় মিথ্যাচার। আমরা কিন্তু এই কথাটা বারবার বলেছি, বলি নাই? এই টাকার সাথে খালেদা জিয়ার কোনো সম্পর্ক ছিল না। সেই দিন আইন উপদেষ্টা এই আমাদের আসিফ নজরুল সাহেব বলেছেন, যে টাকা খালেদা জিয়া স্পর্শ করেননি সেই টাকায় আত্মসাতের অভিযোগে খালেদা জিয়ার সাজা হয়েছিল পাঁচ বছর। নিম্ন আদালত দিয়েছে পাঁচ বছর, উচ্চতর আদালতে যাওয়া হয়েছে, অথচ কোর্ট কত বড়, মানে কি বলবো আমি, এরা কোন সমাজে বসবাস করার যোগ্যতা রাখে না। এত বড় জাদ্রেল খালেদা জিয়াকে অপদস্থ করার জন্য, হাসিনাকে খুশি করার জন্য সেই সাজা বাড়িয়ে দশ বছরে উনি উন্নীত করলেন। কত বড় জুলুম খালেদা জিয়ার প্রতি শেখ হাসিনা করেছে। শুধু তাই না, সবার সমাবেশে যাইতো, যাইয়া লম্বা লম্বা কথা কইতো আর বলতো খালেদা জিয়া এতিমের টাকা চুরি করছে। সব কিছু আল্লাহ বরদাস্ত করবেন, কিন্তু অন্যের চরিত্রে কালিমা লেপন আল্লাহ বরদাস্ত করতে পারেন না। আজকে বিএনপি ক্ষমতায় না, তারেক রহমান খালেদা জিয়া ক্ষমতায় না, কিন্তু আপনারা লক্ষ্য করুন, দুদক স্বাধীন প্রতিষ্ঠান আজকে শেখ হাসিনা এবং তার পরিবারের, তার বোন, তার ছেলে, তার মেয়ে, তার মেয়ের জামাই, তার ভাতিজা ভাতিজি, সব কয়টার ব্যাংক অ্যাকাউন্ট আজকে ফ্রিজ করেছে দুর্নীতির কারণে। খালেদা জিয়ার নামে কোনো দুর্নীতির অভিযোগ ছিল না, তারেক রহমানের নামে এত মামলা দিয়েছে, কিন্তু হাসিনা তারেক রহমান বাংলাদেশের কোন দুর্নীতির সাথে সম্পর্ক ছিলেন সেটা প্রমাণ করতে পারেনি। এটাই হচ্ছে আমাদের অহংকার, এটাই হচ্ছে আমাদের বল। সেই জন্যই তারেক রহমান সাহেব বারবার বলতেছেন, এই আমাদের যে ছাত্র সমাজ, যুব সমাজ, জনগণ জুলাই আগস্টে যে পরিমাণ রক্ত দিচ্ছেন, এই রক্তের ঋণ শোধ করতে গেলে আমাদের সকলকে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। শামসু ভাই বলছেন, এই কথাটা যথার্থই বলেছেন, উনি নিজের উপরে নিয়ে বলেছেন, বিএনপি করার কারণে উনি আজকে সরকারের আইন কর্মকর্তা।
লজ্জা হওয়া উচিত যারা বিএনপি করার কারণে, বিএনপির দয়ায়, পরিষ্কার আবারও রিপিট করছি, বিএনপির দয়ায় যারা আইন কর্মকর্তা হয়েছেন, আজকের দিনটি আমাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দিন। ওনাদের এখানে উপস্থিত থাকার কথা ছিল। খেয়াল রাখবেন, এক মাঘে শীত যায় না। আমরা মাঠে ছিলাম, মাঠে আছি।